এখানে বন্ধুরা আমি ফ্রেশ পটল নিয়েছি, পটলগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এই পুরগুলো, পটলের ভিতর যে শাঁসগুলো থাকে সেই শাঁসগুলো আমি বার করে নেব। আমি এখানে পটোলের দোলমা বানাবো, পটলের ভেড়ুয়া। দেখো বন্ধুরা, আমি এইভাবে পুরটা বার করে নেবো একদম। তোমরা দেখতেই তো পাচ্ছ পুর কীভাবে বার করে নিচ্ছি। আমি মুখটা এ করে এইভাবে পুরটা বার করব। দেখো এইভাবে পুরটা বার করে নিতে হবে। পটলের ভিতর যে শাঁসটা থাকে সেই শাঁসটা বার করে নেব। এই দেখো বার করা হয়ে গেছে। আমি খুব কষ্ট করেই ভিডিও করি, তোমরা দেখো না, একটু লাইক করো। আর যারা দেখছো একটু লাইক করো না, কমেন্ট করো না, প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এখানে আমার প্রত্যেকটা পটলের ভিতর থেকে শাঁসগুলো বার করা হয়ে গেছে। দেখো এই যে সব বার করা হয়ে গেছে শাঁসগুলো। এই এবারে এই শাঁসের সঙ্গে পেঁয়াজ কুচানো আর এই শাঁস ভাজা আর চিংড়ি মাছ দিয়ে একটা মশলা তৈরি হবে, গ্রেভি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখানে আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে গরম করে রেখেছিলাম, টুকরো টুকরো করে কেটে নিয়েছি গোটা করে। এখানে আমি একটা বেগুন কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটা আলু কুচিয়ে নিয়েছি সরু সরু করে আলু ভাজার মতো। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর পটলের যে শাঁসটা ছিল সেগুলো নিয়েছি। এখানে আমি সাদা তেল ইউজ করেছি। এবারে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে গেলে এবারে আমি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে পটলের পুরটা তৈরি করে নেব। পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন হয়ে এসছে, এবার আমি লবণ দিয়ে দেব, তারপরে হলুদ দিয়ে দেব, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এবারে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি আলু দেব, তারপরে পটলের ভিতরে যে শাঁসগুলো ছিল সেগুলো দিয়ে দেব, তারপরে বেগুন কুচিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
পুরটা প্রায় রেডি হয়ে যাচ্ছে, দেখো একদম গলে এসছে, আর একটু বাকি আছে। কিছুক্ষণ পরে আমি এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমি এখানে পটলের দোরমাটা বিভিন্ন রকম সবজি এবং চিংড়ি মাছ দিয়ে তৈরি করব। পটলের দোরমাটা তোমরা সবজি এবং ডিম দিয়ে তৈরি করতে পারো, সবজি চিকেন দিয়ে করতে পারো, সবজি বিফ দিয়ে করতে পারো, সবজি মাটন দিয়ে করতে পারো, সবজি ফিশ দিয়ে করতে পারো। আমার পুরটা রেডি হয়ে গেছে, দেখো তেল ছাড়ছে। এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে রেখে দেবো, যেগুলো কোটা করে কেটে রেখেছিলাম, গোটা করে কেটে রেখেছিলাম। এবারে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে তুলে নেব। তৈরি হয়ে যাবে আমার পটলের দোরমার পুর। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে খুব সুন্দর একটা মজাদার রেসিপি, খুব সুন্দরই, খুব মজার রেসিপি। দেখো পুরটা আমি কিভাবে ভরে নিচ্ছি। চলো এইভাবে তোমরা প্রত্যেকটা পটলের ভিতরে এইভাবে পুরগুলো পুড়ে নেবে, দেখতে পাচ্ছ তো? এভাবে প্রত্যেকটাই পটলের পুর ভরে নেবে। একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু পুরগুলো দিয়ে দিলাম, সব এইভাবেই ভরে নেবে। এখানে আমার পটলের পুরটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো আমি এবারে এক এক করে পটলের পুরটা পটলের ভিতর পুড়ে নেব, কেমন? এই তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে পুড়ে নেব। একটা চিংড়ি মাছ দিয়ে দেব, কিছুটা সবজি দিয়ে দেবো, এইভাবে পুড়তে থাকবো। তো আমি এইভাবে প্রত্যেকটা পটলের পুর পটলে পুড়ে নেব, তারপরে তোমাদের সাথে আসছি। চলো, এখানে পটলের ভিতরে সব পুরগুলো দেখতে পাচ্ছ, সব পুড়ে নিয়েছি, দেখো সব পোড়া হয়ে গেছে। দোরমার জন্য পুরোপুরি রেডি, পটোলের দোলমার জন্য চিংড়ি মাছ দিয়ে পটোলের দোলমা উইথ সবজি। এখানে আমি সরিষার তেল নিয়েছি 100 গ্রাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপরে আমি আদা রসুন থিতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা পাকিয়ে নেব।
পেঁয়াজ আদা রসুন লাল লাল হয়ে গেছে, এবারে আমি লবণ দিয়ে দেব, তারপরে হলুদ গুঁড়া দিয়ে দেব, তারপরে ধনে মরিচের গুঁড়া একসঙ্গে, যেটা মরিচের গুঁড়া বলে, সেটা দিয়ে দেব। দিয়ে একটু কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এবার পটলের দোরমাগুলো রেডি হয়েছিল সেটা দিয়ে দেব। এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করা যাবে না, চামচটা ছিল তুলে নিয়েছি, মানে ওই চামচটা দিয়ে পটলের পুরগুলো মানে ভিতর থেকে পুরগুলো বার করছিলাম তো। দেখো একদম আলতো আলতোভাবে নাড়তে হবে। লবণ জল কমে আসলে জল দিতে হবে, দিয়ে হালকা হালকাভাবে কষাতে হবে। আমার লবণ জলটা প্রায় কমে আসছে, এবার আমি জল দিয়ে দেব। আমি এখানে গরম জল ইউজ করছি। আমি একসঙ্গে একটু বেশি করে জল দিয়েছি, কারণ এগুলো নাড়া যাবে না, নাড়লে পুরগুলো বেরিয়ে আসবে, সেই কারণে। দেখো এবারে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। এই জলগুলো একদম কমে আসবে, তারপরে পটলের দোরমাটা মোটামুটি তৈরি হয়ে যাবে। এইভাবে কষাতে হবে, পটোলের দোরমাটা নাড়াচাড়া বেশি করা যাবে না। পটোলের দোরমাটা আমি কিভাবে ফোটাচ্ছি, অর্থাৎ বলক চলে এসছে, এভাবে জলটা পুরো কমে আসবে, তারপরে তৈরি হয়ে যাবে। আমি কোনো নাড়াচাড়া করব না, এভাবেই থাকবে। এবারে আমি হালকা হালকা একটু নাড়াচাড়া করে দেবো। দেখো কিভাবে নাড়ছি, যাতে ভেঙে না যায়, পুরগুলো যাতে বেরিয়ে না আসে, এভাবে নাড়াচাড়া করতে হবে। এবারে আমি দারুচিনির গুঁড়ো দিয়ে দেব। এটা দারুচিনি, যেটাকে আমরা ডালচিনি বলি। এবারে আস্তে আস্তে এরকমভাবে নাড়াচাড়া করে নেব। দেখো খুব লোভনীয় একটা খাদ্য, তোমরা বাড়িতে বানিয়ে ফেলো এরকম সহজ পদ্ধতিতে। এবারে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে আমি জিরা গুঁড়া দিয়ে দেব। স্বাদ আসার জন্য এক চিমটি চিনি দিয়ে দেব। দু টুকরি তেজপাতা দিয়ে দেব। ফার্স্ট আমি জল দিয়েছিলাম, দেখেছিলে পুরো জল কমে এসেছিলো, তারপরে আবার জল দিয়ে দিয়েছি, দিয়ে আবার ফোটাতে থাকবো। এভাবে আমি জল দিয়ে ফার্স্টে আমি 20 মিনিট কষিয়েছিলাম, তারপরে আবার এই 20 মিনিট পরে চলে এসেছি, প্রায় অনেকটাই কমে গেছে। এই জলটা একটু কমে আসলে হয়ে যাবে। ফাইনালি তৈরি হয়ে গেছে আমার চিংড়ির সঙ্গে পটোলের দোলমা, অর্থাৎ পটোলের দোলমা। তো দেখো একদম তৈরি হয়ে গেছে, একদম তৈরি হয়ে গেছে, খুব লোভনীয়, ফুললি তৈরি হয়ে গেছে একদম পটলের দোরমাই।